Hello friend, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল আজকে আপনাকে মেহের কসমেটিক্স থেকে দুলের কালেকশন দেখাবো। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো আপনি তাহলে সরাসরি আমার দোকান থেকে এসে নিতে পারেন। তো অনেক সুন্দর একটা ডিজাইন, এর ভিতরে কালার আছে, প্রত্যেকটা কালার দেখাই দিব। আর আপনি চাইলে সরাসরি আমার দোকান থেকে এসে নিতে পারবেন। অনলাইনে অর্ডার হলে যদি পছন্দ হয় ভিডিওতে যে নাম্বার দুটি দেওয়া আছে নাম্বার দুটিতে কল দিয়ে বা ছবি তুলে আপনি দেখতে পারেন। প্রাইস থাকবে অনলি দুশো টাকা, দুশো, অনলি দুশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। প্রাইস কত?
এটা পাঁচশো।
পাঁচশো টাকা। প্রাইস অনলি অনলি পাঁচশো টাকা।
এই ব্রেসলেটের কালার আছে এগুলো, এগুলো মাত্র দুশো করে পার পিস, দুশো করে।
এগুলো প্রত্যেকটা প্রাইস ফ্রি সাইজ, এগুলো যে কোনো কালার হবে।
এগুলো দুশো দুশো করে পার পিস।
অনলি দুশো টাকা, অনলি দুশো।
এই আরেকটা কালার আছে, দুইটা কালার, এটা silver, এটা দুইশো টাকা।
এই যে এটা হলো আমার একটা ডিজাইন, এর ভিতরে দুটো colour, oxy colour, silver colour. প্রাইস থাকবে অনলি দুশো টাকা।
এই যে কালার, দুইটা কালার,
আচ্ছা, এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার ভিতরে পাবেন দুটো কালার, অনলি দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ।
ভিডিওতে যে নাম্বার দুটি দেওয়া আছে নাম্বার দুটি ইমো ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
এই যে আরেকটা ডিজাইন আসছে, ধামাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশ,
যেটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, কুন্দন পাথরের ভিতরে, কুন্দন পাথরের ভিতরে মিনা করা হবে। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ ধামাকা অফার আসছে। এই মাত্র আবার আর কালার আছে এটার, এটা ছয় সাতটা কালার আছে, এটা দুশো,
এটা হলো আমার একটা ডিজাইন, আগে একটু বড় ছিল, এটা ছোটো ছোটো সাইজের ভিতরে।
এটা দুশো পঞ্চাশ করে।
এটা প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকার ভিতরে মাল্টি কালারও পেয়ে যাবেন,
কালার আছে, অনেক কালার আছে এগুলো।
অনেকগুলো কালার, যে কালার চান দেওয়া যাবে। প্রাইস পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম এটা আছে,
আচ্ছা, এটা হলো আমার একটা ডিজাইন, মাল্টি কালারের ভিতরে, ঝুমকার ভিতরে। এটা কালার দুটো,
এগুলো, এটা অক্সি আর সিলভার,
এটা দুটো কালার, দুটো কালার দেখা দিচ্ছি।
এগুলো দুশো করে।
প্রাইস থাকবে অনলি দুশো টাকা করে। এটা প্রাইস কোথায়?
এটা দুইশো,
এটা প্রাইস থাকবে অনলি দুশো টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা, অনলি তিনশো।
এটা তিনশো, এটা আছে দুইশো,
এটা হলো আফগানি দুলের ভিতরে, মাল্টি কালার, অক্সি কালার বডির ভিতরে মাল্টি কালার পাথর বসানো হবে। প্রাইস থাকবে অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
দুইশো, এটাও আছে দুইশো টাকা,
অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি দুশো টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি দুশো টাকা।
এটা দুইশো, এটা আছে দুইশো।
আচ্ছা, এটা এটা হবে দুশো টাকা।
এদের একই রেঞ্জ। এটা পুকলেঙ্গা বুসলা দিও, এটা পুকলেঙ্গা বুসলা, এটা তোমার এক লেঙ্গা,
এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
এটা সাড়ে তিনশো,
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
এটা পড়বে অনলি তিনশো। এটা তাইনা টিকলি, কানের দুল টিকলি সহ অনলি তিনশো পঞ্চাশ টাকা। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।